ইতিহাসে আজকের দিন সতেরোই অক্টোবর ষোলোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে লালন ফকিরের জন্ম হয়। আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে আলিগড় আন্দোলনের নেতা স্যার সৈয়দ আহমেদ খান জন্মগ্রহণ করেন, যিনি দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা। আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে বিপ্লবী সাতকড়ি বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করেন। উনিশশো ষোলো খ্রিস্টাব্দে মার্কিন যুদ্ধ জাহাজ Arizona B B thirty nine commission করা হয়। সতেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে আমেরিকার সেরাটোগা যুদ্ধ ব্রিটিশ জেনারেল জন বার্গোয়েন পাঁচ হাজার সৈন্যসহ আত্মসমর্পণ করেন। উনিশশো উননব্বই খ্রিস্টাব্দে ক্যালিফোর্নিয়ার লোমা প্রিয়েত্রা ভূকম্প ঘটে ব্যাপক ধ্বংস ও প্রাণহানির ঘটনা ঘটে। আঠারোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে উমাকান্ত ভট্টাচার্য সম্পাদিত সমাচার দর্পণ প্রকাশিত হয়। উনিশশো পনেরো খ্রিস্টাব্দে মার্কিন নাট্যকার আর্থার মিলার জন্মগ্রহণ করেন। উনিশশো উনিশ খ্রিস্টাব্দে ভারতে খিলাফত আন্দোলন শুরু হয় গান্ধীজির নেতৃত্বে। উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে গান্ধীজি ব্যক্তিগত সত্যাগ্রহ শুরু করেন। উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে সাংবাদিক সত্যেন্দ্রনাথ মজুমদার প্রয়াত হন। উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে বিপ্লবী অতীন্দ্রনাথ বসু প্রয়াত হন। উনিশশো সাতাশি খ্রিস্টাব্দে সম্মিলিত জাতিপুঞ্জ আজকের দিনকে দারিদ্র্য দূরীকরণ দিবস হিসাবে পালন করার ঘোষণা করে। ষোলোশো পাঁচ খ্রিস্টাব্দে সম্রাট আকবর প্রয়াত হন। এই ছিল ইতিহাসে আজকের দিন সতেরোই অক্টোবরের কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক তথ্য।